টাটা। এত লোভনীয় হয়েছে চাটা দেখতে, কি বলবো, দেখেন একদম মালাই চার মতো খুব সুন্দর একটা কালার আসছে, দেখেই খাওয়ার প্রতি লোভ লেগে যাচ্ছে, মনে হচ্ছে কতক্ষণে খাবো।
ভাবলেই বুকের ভিতরটা হাহাকার করে উঠতেছে। এই যে আজকেও আমরা দুই মা মেয়ে মিলে চা খাচ্ছি, কালকেই আর মা থাকবে না, কালকে মা চলে যাবে। তো এত কষ্ট লাগে মনের ভিতর যেটা বলার মতো না। হয়তো সাথে আছে বিধায় বেশি কষ্টটা লাগে, আর যদি সাথে না থাকতো তাহলে হয়তো এত কষ্ট লাগতো না। আজকে আমি ভাবতেই আমার কান্না চলে আসতেছে যে মা কালকে চলে যাবে। আমার মা বাসায় থাকে বিদায় আমি যে কতটা আরামে থাকি, শুধু আমার না, বিশেষ করে আমার দুইটা মেয়ে। আমার দুইটা মেয়ের দিকে আমার কোনো নজরই দেওয়া লাগে না। আমার মাই ওদেরকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, ওদের জামা কাপড় ধোয়া, মানে ওদের যা যাবতীয় সব কিছু আমার মাই করে। আর আমি তো বলতে গেলে শুধু রান্নাবান্নাগুলো করি, মাঝে মধ্যে একটু রুম টুম ঝাড়ু দিই, আর যে বাদ বাকি ধোয়া মোছা যা আছে সব আমার মা করে। আর কি বলবো, আমার সবচেয়ে খারাপ লাগে আমার দুইটা মেয়ের জন্য। আমার দুইটা মেয়ে আমার মার জন্য একবারে জান। তো আজকেই ভাবতে আমার ভীষণ খারাপ লাগতেছে। যাই হোক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরাও ভালোই আছি শারীরিক দিক দিয়ে, তবে মনটা একটু খারাপ। ওই যে বললাম না যে মা চলে যাবে, আর মা তো মাই, তাই না? মার মতো আসলে আর কেউই হয় না, মার সাথে কারো তুলনা করা চলে না। তো স্কুল থেকে আইসা চাটা খাইলাম আমি আর মা, আমরা দুজনে মিলে চা খাইয়া এদিকে আমি চলে আসছি কাটাকুটি করতে, দুপুরে রান্নাবান্না বসাবো। আর মা হচ্ছে ওইদিকে ওদের দুই বোনকে আজকে মাটির চুলায় রান্না করে খাওয়াবে। তো ওরা আগে থেকে জেদ ধরছিল। আমার মা যাওয়ার আগে দুই নাতিনের মনের আশা পূর্ণ করে দিয়ে যাচ্ছে। আমার মা প্রায় সময় ওদেরকে এরকম মাটির চুলায় রান্না করে খাওয়ায়, তো ওরা এনজয় করে। ওরা ভাবে ওই যে ঠুকাবাত, মানে গ্রামে যে আমরা ছোটো করে picnic করি, তারা ওটাই ভাবে আর কি। তো আমার মা যাওয়ার আগে তার দুই নাতিনের মনের আশা পূরণ করে যাচ্ছে। দুই নাতিনে চাইছিল যে দিদা তুমি যাওয়ার আগে আমাদেরকে picnic করে খাওয়াইয়া যাইও, কালকে যেহেতু মা চলে যাবে সেজন্য ওই যে দেখেন এদিকে ওদের জন্য picnic করতেছে। তো ওরা এখানে ভাত রান্না করছে, এই যে মাছের ভাজি করছে আর ডিম ভাজি, ওইগুলোই আর কি ওরা খাবে। ওরা দুই বোনকে করে দিছে। আমার দুই মেয়ে তো ভীষণ হ্যাপি।
আচ্ছা,
মোটা হয়ে যাবে না, ডাক্কা দেব না।
ওরা ওইদিকে ওদের picnic এ রান্না করতেছে, এদিকে আমি আমার রান্না করতেছি। এই তো ওইদিকে ভাত বসায় দিছি, আর তার সাথে হচ্ছে আলু, ফুলকপি, টমেটো, সিম দিয়ে শোল মাছ দিয়ে একটা তরকারি রান্না করতেছি। এই তরকারিটাতে ধনে পাতা দিলে বেশি ভালো লাগতো, যেহেতু ধনে পাতা নাই তাই দিলাম না।
নারী রূপের বড়াই গো।
দেখে আমি হাত দিই।
মরিচটি বাজারে গেল। দিদার রান্না রাতে
খুব টেস্টি।
টেস্টি হয়েছে দিদার রান্না।
ইয়েস।
ওয়াও, এই রান্নাগুলার কথাই তো মনে করবা, হবা দিদা আমরা রান্না কইরা দিছে, খাইছি। এই যে ওদের ড্যাগ এইখানে।
মা যেহেতু চলে যাবে, মা গেলে আসলে কয়েকটা দিন কোনো কিছুই ভালো লাগবে না, কোনো কিছু করতে মন চাইবে না। তো সেজন্য মা থাকতে থাকতে বাড়ি কিছু কাজকর্ম করে রেখে দিচ্ছি আর কি। তো আজকে এর জন্য ওই যে একদম রান্নার রুমটা সম্পূর্ণটা আমি ডিপ ক্লিন করে নিতেছি চুলা টুলা সহ। তারপর সেদিন দেখলেন এই ল্যাপটাও আমি ল্যাপের কভার টভারও বরে রেখে দিচ্ছি, কারণ ওই কাজগুলো আর কি ল্যাপের কভার টভার এগুলো একলা বরতে একটু কষ্ট হয়, বড়া যায় একটু কষ্ট হয়। তো মা বলতেছে আমি থাকতে থাকতে এই কাজগুলো কইরালা। তো ওই যে মা থাকতে থাকতে এই কাজগুলো করে রেখে দিচ্ছি। তো ওইদিকে চুলা টুলা ক্লিন করে ফ্রেশ ট্রেশ হয়ে আমি এদিকে কয়েকটা কাপড় চোপড় বাইস করে নিচ্ছি। আর ওর বাবু আজকে এখনও আসে নাই, প্রায় চারটা বাইজা গেছে, এখনও আসে না। আর ওর বাবুর জন্য তো আমরা অপেক্ষা করতেছি, কারণ ওর বাবু দুপুরে না আসলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করি না। ওর বাবু যদি সাইডে খাওয়া দাওয়া করে, ফোন দেয় যদি বলে যে আমি খাওয়া দাওয়া করছি তোমরা খাওয়া দাওয়া করো, তাহলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করি, আর না হলে করি না। তো আজকে যেহেতু ওর বাবু ফোনও দিছে না, এখনও আসছেও না, সেজন্য মাও বলতেছে খাবে না, আমিও বলতেছি যে একা আর খাবো, তো ওর বাবুই আসুক। তো ভাবলাম ওর বাবু আসতে আসতে হাতে যেহেতু কিছু কাজকর্ম আছে সেগুলো করে নিই। এই যে কতগুলো জামা কাপড় দলা হয়েছিল সেগুলো ভাইস করে ওয়ার্ড্রোপে রেখে দিচ্ছি, আর কিছু কাপড় চোপড় আলমারিতে রেখে দিচ্ছি। আর মা এদিকে বসে বসে এই যে রাত্রির সাথে খেলা করতেছে। এই যে ওদের দুই বোনকে নিয়ে খেলাধুলা করা, ওদের দুই বোনকে নিয়ে প্রত্যেক দিন বিকালে বেরিয়ে মানে বেড়াইয়ে আসে, মজা নিয়ে আসে, এই জিনিসগুলো আমার দুইটা মেয়ে খুব মিস করবে, আমিও মিস করবো। কারণ আমি বললাম না আমি একাকিত্ব আমি থাকতে পারি না, আমার কাছে যদি একটা মানুষ থাকে যে কেউ হোক ভীষণ ভালো লাগে। মা যেহেতু থাকে সবসময় রায়ে ছায়ে কথাবার্তায় থাকা যায়। ওর বাবু এমনও সময় যায় রাত্রে একটা দুইটা তিনটাও বাজে সাইড থেকে আসতে আসতে। ওই যে মা থাকে, দুই মা মেয়ে মিলে গল্প টল্প করতে করতে সময় চলে যায়। আর এখন যে কি বলবো, কিভাবে যে কাটবে দিনগুলো আমি জানি না, মা কবে আসবে আর তাও জানি না। তো চলেন, কালকে যেহেতু মা চলে যাবে তো ভাবলাম মা আসলে পায়েস খেতে খুব পছন্দ করে, একটু পায়েস রান্না করি। আর আমার দুই মেয়ে ওর বাবু ওরাও কিন্তু খুব পছন্দ করে, যদিও মিষ্টিটা আমার এত পছন্দ না মিষ্টি জাতীয় জিনিস, তবে ওরা সবাই খুব পছন্দ করে। তো ভাবলাম ঘরে গুড় আছে, এখন শীতের সময় গুড়ের পায়েস তো ভীষণ ভালো লাগে। তো এই তো গুড়ের একটু পায়েস করে নিলাম, আর তার সাথে অল্প একটু তালের রস ছিল, ওই সেই তালের রসটা দিয়েই অল্প কয়টা পিঠা হয়েছে, মানে একবারে আমাদের হয়ে গেছে আর কি, সেগুলো করে নিচ্ছি। মা চলে গেলে তো আর কবে খায় না খায় বাড়িতে গিয়া, তো সেজন্য ভাবলাম করে নিই, আমরাও খাই মাও খাক। মা চলে গেলে আসলে কোনো কিছু করতে মন চায় না, ওই যে একা একা ওদের দুজনকে নিয়ে থাকি, রান্না বান্না করতে মন চায় না বেশি একটা।
তো মা যাওয়ার আগে সেজন্য এগুলো করে নিলাম। এই তো দেখেন সবার জন্য নিয়ে যাব। আর দেখতে দেখতে একদম ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসছি। জানি না আজকের ভিডিওটাতে কি বলছি না বলছি, যদি কোনো কিছু ভুল ভ্রান্তি হয় অবশ্যই সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো একটু আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন, আমি যাতে আরও অনেক অনেক ভিডিও তৈরি করতে পারি। তো এই তো এখানে মাকে আর সৃষ্টিকে দিয়ে দেবো, তারপর আমরাও দুজন মিলে খেয়ে নিব, রাত্রিও খাবে। তো চলেন আজকের মতো বাই বাই, গুড নাইট।